নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় এই হলো সেই 5 রাশি যারা সব সময় নিজের দুঃখকে মনের মধ্যে রেখে দেয়, কখনো নিজের দুঃখের কথা কারোর সামনে শেয়ার করে না। এরা জীবনের প্রত্যেকটা সমস্যাকে মানিয়ে নিতে পারে, জীবনে কখনো হতাশায় ভেঙে পড়ে না, বরঞ্চ সমস্যা এলে ডাঁটের সহকারে লড়াই করে এবং শেষ পর্যন্ত জয়ী হয়। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সেই লড়াকু এবং বলা যেতে পারে সবচেয়ে বেশি সংবেদনশীল 5টি রাশির নাম জানাবো, যারা জীবনের প্রতিকূল পরিস্থিতির মুখেও কখনো পিছপা হয় না, যারা লড়াইয়ের ময়দান কখনো ছাড়ে না, এমনকি যারা মনের মধ্যে যাবতীয় দুঃখ কষ্ট চেপে রেখেও কাজ করে চলে, যারা কখনো নিজেকে হতাশায় ভেঙে পড়ে না এবং নিজেকে অপয়া ভাবে না এবং কখনোই লড়াইয়ের জমি ছেড়ে চলে যায় না, সেই 5 রাশির নাম বলা যেতে পারে, সেই 5 লড়াকু রাশির নাম আমি এই ভিডিওয় জানাবো। যদি আপনার রাশি এই 5টি লড়াকু রাশির মধ্যে থাকে, জানবেন আপনার একটা মানসিক শক্তি অন্য পর্যায়ে আছে, আপনাকে চট করে দমানো কারোর পক্ষে সম্ভব নয়। কোন সেই 5 রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আমরা সবসময় ভাবি যে প্রত্যেকটা সময় আমাদের অনুকূল থাকবে, আমরা যা ভাববো যেন তাই ঘটে এবং আমাদের কথা যেন সকলে মেনে নেয় এবং আমাদের কর্ম, জীবিকা, অর্থ, পারিবারিক জীবন সবই যেন আমাদের মতো চলে। কিন্তু আমরা ভাবি না যে আমাদের হাতে কিছু নেই, নবগ্রহ আমাদের নিয়ন্ত্রণ করছে। আপনি যদি একটু নিজের জীবনের ফ্ল্যাশব্যাকে পেছনে গিয়ে দেখেন যে আপনার প্রকৃত আনন্দের সময় কতটুকুই বা, খুব অল্প সময়, বাকি সমস্ত সময়টাই আপনার অনিশ্চয়তার মধ্যেই কেটে গেছে। অর্থাৎ আমাদের জীবনে সুখ খুবই ক্ষণস্থায়ী আর এটা অবশ্যই জরুরি নয় যে সময় আপনার সঙ্গে চলবে, এটা জরুরি নয় যে সকলে আপনার কথা মেনে নেবে, এটা জরুরি নয় আপনি যাকে ভালোবাসতে চাইবেন সেও আপনাকে ভালোবাসবে, এটা জরুরি নয় যে সব সময় আপনার সন্তান আপনার কথা মেনে চলবে, এটা জরুরি নয় আপনার পারিবারিক জীবনে আপনার স্বামী স্ত্রীর মধ্যে সুখ শান্তি বর্তমান থাকবে, এটা জরুরি নয় আপনার বন্ধুরা সবসময় আপনার সঙ্গে তালে তাল দিয়ে কথা বলবে, এটা জরুরি নয় যে আপনার কর্মজীবনে আপনার উন্নতি প্রত্যহ দ্রুত গতিতে বাড়বে। সুতরাং সবটাই নির্ভর করে নটি গ্রহের ওপর। প্রতিটা সময় আমাদের জীবনধারার পরিবর্তন হয়, আমাদের চিন্তাভাবনার পরিবর্তন হয়। তাই আমাদের সামনে মাঝে মাঝে নেমে আসে হতাশা, দুঃখ, কষ্ট। কিন্তু এমন পাঁচটি রাশি আছে যারা লড়াকু রাশি, যারা জীবনে কখনোই হতাশায় ভেঙে পড়ে না, যারা লড়াইয়ের ময়দান ছাড়ে না, যারা মনে করে এই জীবনে পাবার বলে কিছু নেই, এই জীবনে কাঁদার বলে কিছু নেই, এই জীবন অস্থির, এই জীবনে কোনোটাই সঠিকভাবে হবে তার কোনো মানেও নেই। তাই আজকের এই ভিডিওয়ে আমি সেই পাঁচটি রাশির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো। আসুন আর দেরি না করে প্রথম যে রাশিটি লড়াকু রাশি, যে রাশি নিজের দুঃখ কষ্ট অন্তরের মধ্যে চেপে রেখেও হাসি মুখে সকলের সঙ্গে সমান বিহেভিয়ার করে, সকলে আপনি জানতেই পারবেন না তার জীবনে এমন বিপদ ঘটে গেছে, আবার কখনো লড়াইয়ের ময়দান ছাড়ে না, সেই প্রথম রাশিটির সঙ্গে আমি পরিচয় করিয়ে দিই। প্রথমেই যে রাশিটির কথা বলবো সেই রাশিটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি হচ্ছে শনির মূল ত্রিকোণ, শনির সবচেয়ে প্রিয় রাশি। আর কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে এমন এক বিশেষ গুণ থাকে, অসাধারণ সহ্য শক্তি। 12টি রাশির মধ্যে সবচেয়ে লড়াকু রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশিরা দুদিন না খেয়েও আপনার সামনে কখনোই প্রকাশ করবে না। তাদের মুখে, তাদের শরীরী ভাষায় আপনি বুঝতে পারবেন না তার পরিবারে এত অভাব আছে, আপনি জানতে পারবেন না তার জীবনে এত দুঃখ কষ্ট আছে। কুম্ভ রাশিরা জীবনের যে কোনো পরিস্থিতিকে অতি সহজ সরলভাবে মানিয়ে নেয়। এরা কখনোই লড়াইয়ের ময়দান ছেড়ে যায় না। 12টি রাশির মধ্যে সবচেয়ে লড়াকু রাশি কুম্ভ রাশি এবং জীবনের সবচেয়ে কৃচ্ছ সাধন করেও এরা হাসি মুখে সমস্ত কিছুকে অতি সহজে বরণ করে নিতে পারে। তাই লড়াকু রাশি পাঁচটির মধ্যে প্রথম যে নাম্বার আসছে সেটি হচ্ছে অবশ্যই কুম্ভ রাশি।
দ্বিতীয় যে রাশিটি, যারা লড়াই করতেই জোর পেয়েছে, যারা জীবনের ঘাত প্রতিঘাতের সঙ্গে প্রতিনিয়ত লড়াই করতেই ভালোবাসে এবং এদেরকে আপনি জানতেই পারবেন না এরা কত লড়াই করে টিকে আছে, সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। মঙ্গলের আপন রাশি বৃশ্চিক এবং কালপুরুষের অষ্টম রাশি বৃশ্চিক। আর বৃশ্চিক রাশির মধ্যে সেই শক্তি আছে যে বৃশ্চিক রাশির জাতক জাতিকা কখনো লড়াইয়ের ময়দান ছেড়ে চলে যায় না। এরা প্রতিনিয়ত লড়াই করতে ভালোবাসে, প্রতিনিয়ত এরা সংঘর্ষ করে জীবন ভালোবাসে। এছাড়াও এরা কখনো ভেঙে পড়ে না, কখনো এরা জীবনকে নিয়ে আফসোস করে না, এরা সদা সর্বদা লড়াই করতেই ভালোবাসে। তৃতীয় যে রাশিটির কথা আসবো, সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির মধ্যেও অতি ভৌতিক শক্তি থাকে যে সিংহ রাশির জাতক জাতিকারা কখনোই হতাশ হয় না, কখনোই লড়াইয়ের ময়দান ছেড়ে চলে যায় না। সিংহ রাশি হচ্ছে সেই রাশি যা রবির শক্তিতে ভরপুর। এরা কখনো যেমন কারোর কাছে মাথা নত করে না, তেমনই লড়াইয়ের ময়দান ছেড়ে কখনো যায় না। এরা সদা সর্বদা জীবনের শেষ দিন পর্যন্ত, শেষ ক্ষণ পর্যন্ত এরা লড়াই করে। এছাড়াও এরা নিজেদের দুঃখের কথা সচরাচর কারোর সামনে প্রকাশই করে না। এদের দেখে আপনি বুঝতেই পারবেন না এরা কতটা দুঃখী আছে, এদের মানসিকতা কতটা দুঃখে পরিপূর্ণ আছে। সুতরাং যে রাশিগুলোর নাম নিলাম, তিনটে রাশি, কুম্ভ রাশি, বৃশ্চিক রাশি, সিংহ রাশি, সবচেয়ে লড়াকু রাশির মধ্যে পড়ে। চতুর্থ যে রাশিটির কথা বলবো, সেই রাশির জাতক জাতিকারা অবশ্যই খুব চাপা স্বভাবের হয়। এদেরকে আপনি জানতেই পারবেন না এরা কতটা দুঃখী, বরঞ্চ এরা যাকে ভালোবাসে তাকে সুখী করতেই এরা বেশি চায়। নিজেদের শত দুঃখের মধ্যে থেকেও এরা আপন মানুষকে সুখী করে। হ্যাঁ, সেই রাশিটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা সব সময় অপরের কথা ভাবে, সব সময় মানুষের জন্যে চিন্তা করে এবং এরা সবচেয়ে বেশি মানবিক, সবচেয়ে বেশি এদের মধ্যে মানবিক মূল্যবোধ থাকে। এরা সব সময় জীবনকে একটা ভালোবাসার আহ্বান হিসেবে ভাবে এবং নিজেকে শেষ করেও সকলকে আনন্দ রাখতে ভালোবাসে। তাই কর্কট রাশিও এই পর্যায়ে রাশির মধ্যে পড়বে। কর্কট রাশি চন্দ্রের প্রভাবে থাকে, তাই এদের মধ্যে আলাদা একটা মানসিক শক্তি থাকেই থাকে। সুতরাং শনি প্রভাবাধীন কুম্ভ রাশি, মঙ্গল প্রভাবে থাকা বৃশ্চিক রাশি, রবির প্রভাবে থাকা সিংহ রাশি, চন্দ্রের প্রভাবে থাকা কর্কট রাশি হচ্ছে সবচেয়ে লড়াকু রাশিদের নাম। এবার আপনি পঞ্চম সেই রাশির নাম জানাবো, যে রাশি জীবনে কখনোই হতাশায় ভেঙে পড়ে না, লড়াইয়ের অপর নাম এই রাশি। হ্যাঁ, সেই রাশির নাম হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের রাশি। এই রাশি জাতক জাতিকারা জীবনের প্রত্যেকটা স্টেজে লড়াই করে, জিতুক আর হারুক যেটা পরের ব্যাপার। এবং এরা নিজেদের দুঃখের কথা কারোর সামনে প্রকাশই করে না। আপনি এমন বৃষ রাশির মানুষকে দেখবেন যার প্রচণ্ড অভাব, নানা দিক দিয়ে অশান্তির মধ্যে ভুগছে, কিন্তু তিনি আপনার সঙ্গে 3-4 ঘন্টা 5 ঘন্টা থেকেও কোনোভাবে তার দুঃখের কথা আপনার সামনে ফেস করবেন না। এমনই গুণের রাশি হচ্ছে বৃষ রাশি। আর লড়াই এদের জন্মগত, তাই লড়াকু রাশির অপর নাম বৃষ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি লড়াকু 5টি রাশির নাম বললাম: বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি এবং কুম্ভ রাশি। এই 5টি রাশি সদা সর্বদা লড়াই করে। লড়াকু রাশি লড়াইয়ের ময়দান ছাড়ে না এবং হার জিত এদের কাছে কোনো ব্যাপারই নয়। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু যা ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।